আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন এম এস জুয়েল প্রো। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা price. Original organza digital print, আপনার অর্গানজা কাতান যেটা ডিজিটাল জরির কাজের, সম্পূর্ণ জরির কাজের বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 1350 টাকা পুরো বাংলাদেশ। আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনি এত কমে দেন কেন? ভাই আমার একটা অ্যালার্জি আছে, আমার প্রাইজে কেউ দিলে এটা আমার সহ্য হয় না, এর জন্য আমি কমে দিই। আমি আপনাদের ভালোবাসি এবং সবার চেয়ে কম দামে ভালো প্রোডাক্টটা দিব। আমাদের ঠিকানা Dhaka Kakrail, Karnaphuli garden city, Jewel Saree Ghar. অবশ্যই ঠিকানাটা আরেকবার দেখেন, একটু ভালো করে দেখাও তো, সময় নিয়ে দেখাও, যাতে কাস্টমার ঠিকানাটা দেখা দোকানে আসতে পারে। আমাদের ঠিকানাটি একটু ভালো করে স্ক্রিনশট দিয়ে রাখবেন যারা দোকানে এসে নিতে চান, যারা দোকানে এসে নিতে চান। আর শোরুম কিন্তু সকাল 11টার পরে খোলে, সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত, এবং বৃহস্পতিবার দিন সাপ্তাহিক বন্ধ। তো ফ্রেন্ডস এই দেখেন, প্রথমে দেখাচ্ছি এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর আনকমন একদম খাদ্য অর্গানজা, যেটা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস 1350 টাকা, 1350 টাকা ফ্রেন্ডস, একদম আনকমন শাড়ি। মাঝখানে ধর, ওই যে মাঝখানে
একবারে খোলা লাগবো।
তো ফ্রেন্ডস এই দেখেন ফুল ডিটেলসটা আমি দেখাই দিই। এই যে আঁচলটা ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, আঁচলের টার্সেল আছে, অনেক সুন্দর টার্সেল আছে আঁচলে, এবং ফুল অল ওভার বডিটা এটা থাকবে। এটা কালারটা অনেক সুন্দর, তামাটে টাইপের কালার, আনকমন কালার, এগুলো কালার বলার মতো কিছু নাই। এবং প্রত্যেকটার সাথে আঁচলের যে কালার হবে, আঁচলটা যে কালার হবে ফ্রেন্ডস, ওই কালারের ব্লাউজ পিসটা হবে। আঁচলের কালারটার ব্লাউজ পিসটা সেম হবে, আঁচলের যে কালারটা থাকবে ব্লাউজ পিসটা ওই কালার থাকবে। এটা আমি আপনাদের বুঝাই দিলাম যাতে আপনারা বুঝতে পারেন। আর আরেকটা জিনিস, একদম ব্যাক সাইডের কাজটা দেখেন ফ্রেন্ডস, একদম পিটানো জরির কাজ, সম্পূর্ণ গোল্ড প্লেট জরির কাজ। এবার ঈদের হিট শাড়ি, কয়েকদিন পরই আপনারা 3000 টাকা করে এই শাড়িগুলো কিনবেন, 3000 3500 টাকা করে কিনবেন, অফার দিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস এই একটা কালার, ব্লাউজ পিস আঁচল যে কালার ব্লাউজ পিস কিন্তু ওই কালারই থাকবে। আমি কিন্তু এই কথাটা বারে বারে বলে দিচ্ছি, ব্লাউজ পিস যে কালার আঁচলটা ওই কালারই থাকবে। একদম ইনটেক, প্রত্যেকটা শাড়ি ইনটেক খুলতেছে। যে আঁচল ফুল অল ওভার বডি দেখেন, সেরকম শাড়ি আনকমন। ক্যামেরা এত মাথায় উঠেছে স্কিল লিগা, অনেক সুন্দর শাড়ি। মাত্র এই ব্লাউজ পিসটা আঁচল যে কালার ব্লাউজ পিস ওই কালার। এই দেখেন, ওয়াও, এটাও সুন্দর কালার, এটাও সুন্দর কালার, সবগুলাই ডিফারেন্ট, সবগুলাই ডিফারেন্ট এবং ডিজাইনার। একদম ইনটেক কাগজ পড়তেছে, একদম নতুন আসে, নতুন আসছে। এই দেখেন আঁচল ফুল, টান দে একটু, তলেরটা টান দে।
এই যে ফ্রেন্ডস আঁচল সমান কর, ওই যে সমান কর, এদিকে নিচে নিচে এই দেখ। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচলের টার্সেল আছে, অনেক সুন্দর টার্সেল আছে, ব্লাউজ পিস আঁচলের কালার, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আঁচলের কালার। ফ্রেন্ডস এটাও সুন্দর দেখেন, এটাও সুন্দর, ওয়াও চমৎকার, একদম সেরা অফার, একদম সেরা অফার, একদম সেরা অফার দিয়ে দিলাম আপনাদের, ভালোবাসা অফার। এই যে আঁচলটা, আঁচলের সামনে টার্সেল আছে, আঁচল এবং ফুল অল ওভার বডি, একদম ইউনিক ডিজাইনের, নতুন ডিজাইনের organza muslin sari, organza muslin sari, blouse piece আঁচলের কালার। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস, এটাও নাইস, দেখেন একদম সুন্দর, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি। আঁচল ফুল অল ওভার বডি দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটাও ফ্রেন্ডস আনকমন, দেখেন এই দেখেন শাড়ি দেখেন, একদম খুলতেছি মনের মাধুরী মিশানো, সেরকম শাড়ি বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। চলো আমাদের শোরুমটাকে আমি আরেকবার বলে দিই, আমাদের শোরুমটা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, Jewel Saree Ghar এবং MH Jewel Pro, দুইটা শোরুম আপনাদের জন্য। আর যারা দোকানে এসে কিনতে চান, আর অনলাইনে আমাদের অনলাইনের সিস্টেমটা হলো সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুমটা খোলা থাকে। সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুমটা খোলা থাকে, অবশ্যই চলে আসবেন, অবশ্যই চলে আসবেন। আর অনলাইনে আপনারা যেইভাবে খুশি ওইভাবে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারি, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, শুধু ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম দিতে হবে, ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম দিতে হবে, এটাই হলো মেন। ডেলিভারি চার্জ ছাড়া আমাদের কোনো প্রোডাক্ট দোকান থেকে বের হবে না, সেটা আগের থেকেও আর এখন এটা নতুন না। তারপরে বলার দরকার, অনেক নতুন কাস্টমার জয়েন হয়, তারা হয়তো বুঝে না জিনিসটা, এই কারণে বলে দিলাম। কারণ ডেলিভারি চার্জ ছাড়া প্রোডাক্ট যদি না নেই, মনে করেন ডেলিভারি চার্জটা না নেই, মেনলি ঢাকার ভিতরে কি হয় জানেন, মানে যারও দরকার নাই হ্যাঁ অর্ডার দিয়ে বসে থাকবো, তারপরে ডেলিভারি ম্যান আর বাসায় যায় ফোন টিপবো, ফোন টিপবো, উনি ফোন ধরবে না, ধরে বলবে যে ভাই আমি তো অর্ডার দেই নাই, আমি তো এটা করি নাই, আমি তো ওইটা করি নাই। তারপরে মনে করেন শুধু শুধু নিজের পকেট থেকে ডেলিভারি চার্জটা যায়। এই কারণে ডেলিভারি চার্জটা আগে নিয়ে নেই, ওইটা ডেলিভারি ম্যানরে দিয়া দেই, তারপর আপনি নেন না নেন কোনো সমস্যা নাই, এটাই বাস্তব। <laughs> I love you.
এটা রিপন মিয়ার এটা হাসি দিলাম, এটাই বাস্তব। এই দেখেন, ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, ফাটাফাটি শাড়ি, মাথা নষ্ট হয়ে যাবে। 1350 টাকা, 1350 টাকা ফ্রেন্ডস। এই দেখেন শাড়ির চেহারা দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে শাড়ি, একদম ভিতরে ইনটেক কাগজ আছে, ভিতরে ইনটেক কাগজ আছে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari, mind blowing sari, uncommon sari. Blouse piece সবগুলা আঁচল যেই কালার ব্লাউজ পিস সেই কালার। আজকের এবারের কালারগুলো আনছি ফ্রেন্ডস, একদম সেরকম সেরকম কালার, একদম সেরকম সেরকম কালার, মাথা নষ্ট হয়ে যাবো, সেই রকম সেরকম কালার নিয়ে আসছি আপনাদের জন্য, যাতে আমার আপুরা খুশি হয়ে যায়, আমার আপুরা যাতে খুশি হয়ে যায়। যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic, অনেক সুন্দর। আঁচল যে কালার, পায়ের যে কালার, ব্লাউজ পিস ওই কালার। আমি এটা বারে বারে বলে দিচ্ছি, কারণ সব এত ডিটেলসে দেখাইতে গেলে ভিডিও হবে প্রায় পূর্ণদৈর্ঘ্য বাংলা ছবি, তখন সমস্যা হয়ে যাবে। এই দেখেন ধরো, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি, ভিডিও কেউ মিস করবেন না, মিস করলে অনেক কিছু মিস করে ফেলবেন। একদম সেরা অফার, একদম সেরা অফার। এই যে আঁচলটা, এই যে আঁচলটা ফুল অল ওভার বডিটা, fantastic sari, fantastic sari. Blouse piece আঁচলের সামনে, সরি ব্লাউজ পিস পরার সাইডে।
টান দে, জোরে টান দে।
এই যে দেখেন, এই একটা শাড়ি দেখেন, এই একটা শাড়ি দেখেন, কত সুন্দর শাড়ি। একবার ভিতরে ইনটেক কাগজটা করকর করতেছে, দেখছেন? একদম ইনটেক জিনিস দেখাইতেছি, এমন না যে খোলা জিনিস আপনাকে দেখাইতেছি। Wow fantastic. এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার শাড়ি, একদম ঈদের শাড়ি, হিটলিস্ট শাড়ি। আপনাদের জন্য সেরা অফার দিয়ে দিচ্ছি, আপনাদের জন্য সেরা অফারটা দিয়ে দিচ্ছি, একদম বাংলাদেশের সেরা অফারটা আমি আপনাদের জন্য দিয়ে দিচ্ছি, সেরা অফার, এটাই বাস্তব। হা হা হা, অনেক সুন্দর। রিপন মিয়ার হাসি দিল কেন? তো ফ্রেন্ডস, এক সে এক কালার, এক সে এক ডিজাইন, এক সে এক কালার, এক সে এক কালার, এক সে এক ডিজাইন। দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, কয়টা ডিজাইন নেবেন। একদম বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি, বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি আপনাদের। ওয়াও, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন ওয়াও, কালার কি ফ্রেন্ডস, কালার কি, একদম সেরা সেরা জিনিস, একদম সেরা। ব্লাউজ পিস পরার সাইডে চমৎকার, যার যেটা ভালো লাগে। এই একটা শাড়ি দেখেন, ওয়াও। এই যে আঁচল ফুল অল ওভার বডি দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর, কত সুন্দর সুন্দর কালার ফ্রেন্ডস, কত সুন্দর সুন্দর কালার। এই দেখ স্টিকার, এই দেখেন ওয়াও, আঁচল যে কালার ব্লাউজ পিস ওই কালার, একদম ঈদের শাড়ি, নতুন শাড়ি। সবচেয়ে বড় কথা বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, যাতে আমার কাস্টমাররা খুশি হয়ে যায়, কেনার পরে যাতে প্রাউড ফিল করে যে জুয়েল ভাইয়ের থেকে কমে নিছি, যে জুয়েল ভাইয়ের থেকে সবার চেয়ে কমে নিছি, এটা যাতে প্রাউড ফিল করে, একদম সেরকম শাড়িগুলো ফ্রেন্ডস। ওয়াও, কালার কি সেরকম চমৎকার, এটাও চমৎকার ফ্রেন্ডস, একদম ভালোবাসা অফার, একদমই ভালোবাসা অফার। हम वफा करके समझिया रह गए, दिल की अरमां की रह गए। দেখেন আপনাদের জন্য সেরা অফার, সেরা অফার। আসলে টার্সেল, আঁচলটাও একদম জরির চটানো পিটানো কাজ। শাড়ি পরতে পরতে, শাড়ি পরতে পরতে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে, এত সুন্দর শাড়ি ফ্রেন্ডস আপনাদের জন্য নিয়ে আসছি, একদম বাংলাদেশের সেরা অফার, সেরা অফার। আগে এটা খুলে লই, দেখেন ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, এই যে আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এই দেখেন ওয়াও, চমৎকার ফ্রেন্ডস, চমৎকার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এটাও আনকমন, প্রত্যেকটা শাড়ি আনকমন, মাথা নষ্ট হয়ে যাব শাড়ি হাতে পাওয়ার পরে মাথা নষ্ট হয়ে যাব। আর সবচেয়ে বড় কথা, এটা আল্লাহর কাছে মানে শুকুর আলহামদুলিল্লাহ যে আমার প্রোডাক্ট কখনো কাস্টমার অপছন্দ করছে, রিটার্ন আইছে, এরকম হয় না। হ্যাঁ, রিটার্ন আসে না যে ব্যবসা করলে রিটার্ন আসবেই। এই মেন রিটার্নগুলো হয় যে কিছু কিছু আইটেম আমাদের সুন্দরবন কোরিয়ার সার্ভিস আছে, এগো কিছু কিছু জায়গায় কিছু কিছু লোক আছে যারা হোম ডেলিভারি দিতে গিয়া ভক্কচক্কর করে। তবে ফ্রেন্ডস, কোনো কোরিয়ার থেকে যে রোজার মাস চলে আসছে, কিন্তু কোরিয়ার থেকে ফোন করে বলবে যে ভাইয়া টাকা পাঠান, আপনারা বলবেন আমরা ডেলিভারি চার্জ দিছি, হাতে প্রোডাক্ট পাবো তারপরে টাকা। নাম্বারটা খালি আমাদের দিবেন যারা আপনার থেকে অগ্রিম টাকা চাইবে। হাতে প্রোডাক্ট নেবেন তারপরে টাকা দিবেন, কিন্তু এর আগে যারা আপনারা কইব যে টাকা পাঠান, হ্যাঁ গো নাম্বারটা খালি জোগাড় করে আম করে দিবেন। ফাইজলামি পাওয়া যায় রোজার মাসে কিছু কিছু মানে মানুষ মানে রোজার মাসে ভালো হয়, আর এই যে কিছু কিছু অসাধু মানুষ আছে, আরে বাবা রে বাবা কি করবো, বউ বাচ্চারা এটা ওটা কিনা দিতে হইব, আর মানুষের লোকে এগুলা করে তো কিনা দেওয়া লাগবে আর কি। এগুলা থেকে সাবধান। আমি বারে বারে বলি, কোনো কোরিয়ার যদি ফোন করে বলে যে আপনার প্রোডাক্ট আসছে, আপনি টাকা পাঠান, আপনি জুতাটা খুললে লয়ে যাবেন এর কাছে, গালের মধ্যে ঠাস করে বাড়ি দিবেন, তুই আগে টাকা চাইলি কিনলি গা, তুই আগে টাকা চাইলি কিনলি গা, সেটা ক। আমি তো ডেলিভারি চার্জ দিছি, প্রোডাক্ট আমার কাছে আসবে, আমি তারপরে টাকা দিব। এই দেখেন, ওয়াও চমৎকার। আমি এটা বারে বারে আপনাদের বলে দেই ভাইয়া, কারণ আপনাদের একটা সমস্যা হবে, আমি এটা চাই না। কারণ ব্যবসা করতে বসছি, এমন না যে ব্যবসা এই কয়দিন কইরা পরে আবার দোকান বন্ধ করে দেবো না। এত টাকা ইনভেস্ট করছি, এত টাকা ইয়ে করতেছি, আপনাদের জন্যই ব্যবসা করতেছি, আপনাদের জন্যই। এটা বাসন্তী কালার, আসলে টার্সেলটাও সুন্দর। অতএব সবাই সাবধান একটা জিনিস অবলম্বন করবেন, কেউ চাইলে অগ্রিম কোনো টাকা দিবেন না। শুধু আমরা তো, কারণ আমরা আপনারা যে প্রোডাক্ট নেন আমাদের কিন্তু ডেলিভারি চার্জটা আপনারা দিয়েই দেন। তারপরে যে কিছু কিছু কাস্টমার আছে অনেক সহজ সরল, এই জিনিসটা খুব খারাপ লাগে। আর এই সব কাস্টমারগুলোর সাথেই এই সব দুই নাম্বার লোকগুলা যায় প্রতারণা করে, কয় কি এই এর আগে আমাদের থেকে অনেক দিন এই কাস্টমারটা শাড়ি নিছে, কারণ হঠাৎ করে কোন ডেলিভারি ম্যান পরে ওনার ধরা হয়েছে, ধরা হইয়া ওনার মনে হয় চাকরিও গেছে, ডেলিভারি ম্যানের চাকরি গেছে গা। উনি মহিলা থেকে অগ্রিম টাকা নিছিল, পরে মহিলারা হয়রানি করছে, নাম্বারটা খালি দিছে জোগাড় কইরা, পরে দেখি না এটা হলো ডেলিভারি ম্যানই, পরে ওর চাকরি গেছে গা। এখন মনে করেন আমার লোকের কাজ হলো যারা দোকানে আছে কাস্টমার আসবে, দোকানে শাড়ি দেখাবে, তারপরে আপনারা শাড়ি পছন্দ হইলে আপনাদের প্যাকেট করে দিবে, টাকা রাখবে। আর এটা এমন না যে আপনারা আগে আইবেন, টাকা দিয়ে দোকানে ঢুকবেন, তারপরে শাড়ি পছন্দ হইলে হইলো, না হইলো নাই, এরকম না।
অনেক সুন্দর সুন্দর কালারগুলো ফ্রেন্ডস, প্রত্যেকটা কালার চমৎকার, আপনাদের মন ছুঁয়ে যাবে, মন ছুঁয়ে যাবে, হৃদয় ছুঁয়ে যাবে, একাকার হয়ে যাবে, একদম সেরকম শাড়ি। ভালোবাসা অফার, একদম সেরকম ভালোবাসা অফার। এই সেটা দিলি ইলভু না, এই যে কালার, ইস কালার গো, মা খালা চাচি নানি দাদি বউ ভাবি বোন ফুপু জেঠি জ্যাঠা, জ্যাঠা না সরি এটা ভুলে গেছে, জ্যাঠা কি শাড়ি পরবো নাকি জেঠি, একবার সবাইরে দিবেন খুশি হয়ে যাবো গা।
জেঠি।
যারা বিয়া করবেন নানিরে দিতে হইব, দাদিরে দিতে হইব, বোনের দিতে হইব, বউয়ের বড় বোনরে দিতে হইব, মানে অনেক দেওয়া লাগবো। হ্যাঁ মনে করেন একবার 10-15টা কিনা লইয়া যাবেন, কারণ আপনাকে এলাকা থেকে কিনলে এগুলা 2000 2500 টাকা করে লাগবো। কারো কাছে 3000ও রাখে, কারো কাছে 4000ও রাখে, কারো কাছে 5000ও রাখে, কিন্তু আমাদের সেরা অফার প্রাইস 1350 টাকা। তবে এটাও আবার সমস্যা আছে, বেশি কমে দিলে কাস্টমার মনে করে জিনিস খারাপ। কিন্তু এই শাড়িগুলা যতবারই যারা ভিডিও করছে আমরা কিন্তু সবার থেকেই প্রতিবারই কম রাখছি, সবার থেকেই। আর আমাদের সিস্টেম যে আপনি যদি কোনো কাস্টমার বলেন যে ভাই আমি 20টা শাড়ি নিব, আপনি 50 টাকা করে কম রাখেন, ভাই আপনি নিয়ে নিন আমার থেকে, তাও 50 টাকা কমবো না। এই দেখেন 1350 টাকা মানে 1350 টাকাই লাগবে। যদি বলেন যে 1320 টাকা নেন তাও শাড়ি বিক্রি করুন না, তাহলে বুঝেন কী লাভে বিক্রি করি। এই শাড়িগুলো সবাই কয় টাকা বিক্রি করে, আমি কী লাভে বিক্রি করি। তো দোকানে আসার লোকেশন জানা দিছি, দেখাই দিছি, আসবেন দোকানে এসে বৈশা দেখে কিনবেন। শীতাতপ নিয়ন্ত্রিত মার্কেট, ঠান্ডা মার্কেট, বৈশা মজা পাবেন, দেখা মজা পাবেন, চলে আসবেন। আর যারা অনলাইনে নেবেন সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত, তারপরে দোকান বন্ধ, বাসায় যাই, খাই দাই, ঘুমাই, আর অনেক কিছু আছে ওগুলো বাদ দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ঠাড়ায় লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।